আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দুই তিন দিন যাবৎ একটা কথা চলতেছে, পাহাড়ি ভাই বোনেরা, যারা কিছু কিছু ভাই বোনেরা বলতেছে পাহাড় আমাদের লাগবে, এটা আমাদের সম্পদ। আসলে কিছু কিছু কথা যুক্তি থাকা দরকার। আপনি চাইলেই যে এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে, এটা কখনোই সম্ভব না। এখন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এটাও তো আপনার বিবেচনা করা উচিত। এত বছর আপনার বাপ, আপনার দাদারা কিভাবে রয়েছে, আপনাদেরও এরকমভাবেই থাকা উচিত। হ্যাঁ, আপনারা আমাদেরই বাংলাদেশের, তাই বইলা যে পাহাড়টারে আপনাদেরকে একা করে দেখবো, এটা তো মানে যুক্তির মাঝেই পড়ে না, ঠিক আছে? পাহাড় আপনাদের লাগবে, এটা কিরকম কথা যে পাহাড় আপনাদের লাগবে? এটা কোনো যুক্তি আছে কথার মাঝে যে না, বাংলাদেশটা সবার, বাংলাদেশ আপনারও যতটুকু আমাদেরও এতটুকু, পুরা বাংলাদেশটাই সবার। ওকে, যে পাহাড় আপনাদের লাগবে, আপনারা শুধু পাহাড় চাইতেছেন, এটা কোনো যুক্তির মাঝে পড়ে না। তো এখন বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এরকম আন্দোলন করাটা আমি মনে করি উচিত না বা যুক্তিসঙ্গত না। কথা বলার সময় আছে, আর আপনাদের যদি কোনো দাবি থাকে অবশ্যই সরকারের কাছে এটা উপস্থাপন করেন, কিন্তু রাস্তা অবরোধ এটা সেটা করাটা যুক্তিসঙ্গত না। এই দেখেন একজন আর্মিরে মাইরা ফেলাইছেন, ঠিক আছে, এটা কি যুক্তিসঙ্গত? এটা কি ভালো কাজ হয়েছে? এটা মোটেও ভালো কাজ হয় নাই। যা কিছুই করতেছেন এটা যুক্তির মাঝে পড়ে না। কিছু কথার মাঝে যুক্তি আছে, ঠিক আছে, আপনাদের যদি কোনো দাবি থাকে তাহলে এটা উঠায় ধরেন। আর এতদিন দাবি কোথায় ছিল আপনাদের? এখন সরকার চেঞ্জ হয়েছে, এখন আপনাদের দাবি। আর একটা জিনিস আপনার বুঝতে হবে, ঠিক আছে, যে এত বড় একটা দল, এই দলের যদি মনে করেন যে ফোরটি ফাইভ মিনিট টাইম দিচ্ছে, ঠিক আছে, এর ভিতরে পলাইছে, আপনারা তো অল্প কিছু মানুষ, ঠিক আছে, যে সম্মানটা আছে এটা ধরে রাখার চেষ্টা করেন। যা করতেছেন পরে এই সম্মানটাও পাবেন না, ঠিক আছে। বাঙালিরা সবাই আপনাদেরকে পছন্দ করে, ঠিক আছে, এমন না যে কেউ আপনাদেরকে পছন্দ করে না বা ঘৃণা করে না, এটা এরকম কোনো কিছু না, ঠিক আছে। যে সম্মানটা আছে এটা ধরে রাখার চেষ্টা করেন। আর না হলে এই যে শেখ হাসিনা সরকার যেরকম ফোর্টি ফাইভ মিনিট টাইম পায় নাই, ঠিক আছে, পালানোর জন্য, আপনারা ফোর্টি ফাইভ মিনিট না, মনে হয় যে টেন মিনিটও পাইতেন না, ঠিক আছে। বোঝার চেষ্টা করেন, ঠিক আছে, ইজ্জত ধরে রাখার চেষ্টা করেন। আপনাদেরকে সবাই ইজ্জত করে, সবাই, আমরাও সবাই। ঝগড়া কেন? আপনাদের যদি কোনো কিছু থাকে তো অবশ্যই বলেন সরকারের কাছে, ঠিক আছে। রাস্তা অবরোধ এটা সেটা মারামারি, এটা যুক্তিসঙ্গত না।